পরীক্ষার হলে যদি কোনোভাবে মানসিকভাবে ভেঙে পড়ো, তাহলে পরবর্তীতে ঘুরে দাঁড়ানো কঠিন হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে পরীক্ষা শুরুর কিছু টিপস নিয়ে কথা বলবো। পরীক্ষা শুরু করার টিপসগুলো হলো, এক, প্রথমে প্রশ্নপত্রটা পড়ে নেবে, শুধু রিডিং পড়ে নেবে। দুই, ভালো পারো এরকম প্রশ্নগুলো পেন্সিল দিয়ে মার্ক করে রাখবে। তিন, খুব ভালো পারো এমন প্রশ্নগুলো রঙিন কালির কলম দিয়ে মার্ক করে নিবে। যে প্রশ্নগুলা তুমি খুব কনফিডেন্ট লেভেলে লিখতে পারবে বা চোখ বন্ধ করে লিখতে পারবে, সেই প্রশ্নগুলো রঙিন কালির কলম দিয়ে মার্ক করে নিবে। চার, খুব ভালো পারা প্রশ্নগুলো দিয়ে প্রথমে উত্তর করা শুরু করবে, হোক সেটা ছোট কিংবা বড় প্রশ্ন। আর যদি ছোট প্রশ্নের ভাগ থাকে, তাহলে ছোট প্রশ্নের উত্তর করা উত্তম হবে। অবশ্যই খুব ভালো পারা প্রশ্নের উত্তরগুলো আগে করবে, কারণ পরীক্ষার প্রথম 1 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম 1 ঘন্টা যদি তুমি রিল্যাক্স মুডে, একদম ফ্রেশ মুডে পরীক্ষা দিতে পারো, তাহলে পরবর্তী যে 2 ঘন্টা থাকবে, সেটার কনফিডেন্ট তুমি পূর্বের 1 ঘন্টা থেকেই পেয়ে যাবে। আর তুমি যদি প্রথম 1 ঘন্টার ভেতরে প্রথম প্রশ্নের উত্তরগুলো লিখতে গিয়ে কোনোভাবে আটকে যাও, তাহলে পরে তুমি পারা প্রশ্নের উত্তরগুলো ভালো দিতে পারবে না, কারণ পরীক্ষার মধ্যে এটা একটা মানসিক বিষয়। পরীক্ষার হলে শতভাগ মানসিক সাপোর্ট যদি না থাকে, তাহলে শতভাগ প্রশ্নের উত্তর করাও কঠিন হয়ে পড়ে। মনে রাখবে, পরীক্ষার হলে একবার যদি মানসিকভাবে ভেঙে পড়ো, তাহলে পরবর্তীতে ঘুরে দাঁড়ানো কঠিন হয়ে যাবে। মনে রাখবে, পরীক্ষার হলে যদি কোনোভাবে মানসিকভাবে ভেঙে পড়ো, তাহলে পরবর্তীতে ঘুরে দাঁড়ানো কঠিন হয়ে যাবে। তাই আমি আবারও বলছি, পরীক্ষা শুরু করার আগে এক, প্রশ্নগুলা একটু রিডিং পড়ে নেবে, শুধুই রিডিং পড়া। দুই, পারা প্রশ্নগুলো একটা পেন্সিল দিয়ে মার্ক করে নেবে। তিন, যেগুলো খুব ভালো পারো কনফিডেন্ট লেভেলে পারো, চোখ বন্ধ করে লিখতে পারবে, সেই প্রশ্নগুলো একটা রঙিন কালির কলম দিয়ে মার্ক করে নেবে। 4, পারা প্রশ্নগুলো যেগুলো তুমি চোখ বন্ধ করে লিখতে পারবে, সেই প্রশ্নের উত্তরগুলো লেখা শুরু করবে, হোক সেটা ছোট কিংবা বড় প্রশ্ন, কারণ প্রথম 1 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ।